আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব বোনের বিয়ের আর বৌভাতের ব্লগ। তো আমি তো ফুল রেডি হয়ে চলে আসছি। তো কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আমার কিন্তু ভীষণ পছন্দ হয়েছে সাজটা, আমার নিজের পছন্দের মতো করে সেজে দিয়েছে। আমি যেরকমটা চেয়েছিলাম হেয়ার মেকআপ সব সমস্তটাই সুন্দর করছে। তো যাক, মনের মতো একটা সাজ পেয়ে গেলাম। আর বোনের বিয়ে বলে কথাতে একটু না সাজলে হয় না, কারণ বাড়ির বিয়ে তো একটা আলাদাই মজা থাকে, এটা হয়তো সবাই জানো। তো দেখো আমরা তো ফুল এনজয় করেছি। আর এদিকে দেখো মামামকে আবার চেঞ্জ করে দেওয়া হয়েছে, যেহেতু মামাম সেই শাড়ি পরে জুয়েলারি পরে একদম থাকতে পারবে না, তারপরে ওকে একটা সুন্দর কুর্তি পরে দিয়েছি। খুব সুন্দর লাগছে মামামকে, পাঞ্জাবি পাঞ্জাবি একটা লুক চলে আসছে। তো আগের যেই বেনারসি শাড়িটা পরেছে সেই শাড়িটা আধা ঘন্টা কারণ পনেরো মিনিটও ওকে আমি রাখিনি, কারণ ও প্রচুর পরিমাণে বিরক্ত বোধ করছে। আর আমার মেয়ে তো একটু বেশি বিরক্ত হয়, মানে একটু বেশি হ্যাভি ড্রেস পরলে, একটু বেশি সাজলে, আর বেশি ওর সামনে ফটো ভিডিও করলে প্রচুর পরিমাণে বিরক্ত হয়। এই জিনিসটা আমি আমার মেয়ের লক্ষ্য করেছি। আর সাজতেও কিন্তু বেশ ভালোই বাসে, কিন্তু সেরকম সাজ একদম পছন্দ করে না, মানে একদমই ধরো নর্মাল, মানে হালকা লিপস্টিক পরবে। ওর আমি সাজগোজটাও দেখি ভালো মতো করে। তো যাক, আমি হয়তো এগুলো জিনিস লক্ষ্য করি। আর ওকে না একটু হ্যাভি ড্রেস ও প্রচুর পরিমাণে বিরক্ত করে, যে একটু ভালো মতো হ্যাভি ড্রেস পরিয়ে দিলাম, ও কিছুক্ষণ খালি শুধু দুই মিনিটের জন্য পরবে, পরে বলবে আমি খুলে দিই খুলে দিই। এই জিনিসগুলো মাম্মার প্রচুর পরিমাণে আমি দেখি। তো যাই হোক, এখন মাম্মার কথা বাদে দিলাম। তো এখন দেখো আমার বোনকে এখন আশীর্বাদ করছে। বিয়ের দিনই আশীর্বাদ নিয়েছিল, কারণ বোনের শ্বশুরবাড়ি প্রচুর দূর, মানে অনেকটাই দূরে, সেই জন্য বিয়ের দিনই আশীর্বাদটা নেওয়া হয়েছে, কারণ এত দূর জার্নি করা মানে সম্ভব না। আর যতই বলো আমরা ধরো মানে আমরা ধরো জার্নিটা করতে পারি, এবার অনেকেই আছে বয়স্ক যারা একদম জার্নি করতে পারে না, তো সেই জন্য বিয়ের দিনই আশীর্বাদটা নেওয়া হয়েছে, যেহেতু অনেকটাই দূর শ্বশুরবাড়ি। তো ছেলের আশীর্বাদ তো হয়ে গিয়েছিলো, আগেই করেছে, তো মেয়ের আশীর্বাদটা বিয়ের দিনই নিয়েছে। আর বোনের বিয়ের লগ্ন কিন্তু, বিয়ের লগ্নটা ছিল সন্ধ্যার দিকে, কিন্তু সেখানে আমাদের সাড়ে আটটা বেজে গিয়েছিল বরযাত্রীরা আসতে আসতে। যেখানে আসার কথা ছিল পাঁচটার দিকেই, কিন্তু সেখানে এসেছে আটটা সাড়ে আটটার মধ্যে। ওই তোমাদের বলেছিলাম না, প্রচুর পরিমাণে দূর আমার বোনের শ্বশুরবাড়ি, আর তার মাঝখানে ট্রাফিক জ্যাম পর্যন্ত ছিল, সেই জন্য তার কারণে এত লেট। আর বিয়ের লগ্নর কিন্তু সময় বেশি ছিল না, সেই জন্য তাড়াতাড়ি করে বোন জামাইকে ভেতরে নিয়ে যাওয়া হয়েছিল। আর একটা কথা তোমাদের বলি, ওদের আর আমাদের মধ্যে কিন্তু প্রচুর পরিমাণে নিয়ম অনেকটাই কিন্তু আলাদা, অনেক পার্থক্য ওদের আর আমাদের নিয়মগুলো, কিন্তু বেশ ভালোও লাগে কিন্তু এরকম নিয়ম দেখতে।
আর রাজবংশী হলেও কিন্তু অনেক অনেক জায়গায় কিন্তু অনেক অনেক কাস্টে কিন্তু এরকম আলাদা আলাদা নিয়ম কিন্তু থাকে। আর আমাদের মধ্যে যেটা বলি তোমাদের, আমাদের মধ্যে কিন্তু কোনো রকমই নিয়ম নেই সেই সেই কারণে বলতে গেলে, কারণ যেহেতু আমরা টাউনে থাকি তো আমাদের মধ্যে না সেরকম নিয়ম জানা নেই। আমাদের ফ্যামিলির মধ্যে তো অনেক কম নিয়ম, মানে নিয়ম নেই বলতে গেলে সেরকম, মানে নর্মালি থাকি, মানে যেরকম নিয়ম একটা দরকার পরিবারে, মানে বেশি যে নিয়মকানুন সেটা কিন্তু একদিলাম না।
দিলাম এখন।
তো এখন দেখো মালা বদল হচ্ছে। তো আমার বিয়ের কথা পর্যন্ত মনে পড়ে গেল। মাঝে মাঝে মনে হয় যে কেন যে আগে মানে আগে যদি একটা ভালো ফোন থাকতো অবশ্যই আমার বিয়ের ভিডিওগুলো এভাবে করে ক্যাপচার করতাম আর ফেসবুকে পোস্ট করতাম। আগে না সেরকম ভিডিওর নেশা ওরকম ছিল না, আর এখন যতটুকু আমি হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট ভিডিওর নেশা হয়েছে, আগে কিন্তু মোটেও ছিল না। যেহেতু ফেসবুক এখন কিন্তু আমি অনেক আগের থেকেই খুলেছি, কিন্তু মানে এই যে ভিডিও করতাম না, আমি তো দেড় বছর থেকেই রেগুলার ভিডিও করি। রেগুলার বলতে মানে প্রচুর পরিমাণে ভিডিও পোস্ট করি। দেড় বছর হয়ে গেল আমার ভিডিও এই সোশ্যাল মিডিয়াতে অ্যাক্টিভ বেশি থাকা। আর এমনি তো আমি আগেও অনেক অ্যাক্টিভ ছিলাম, সেরকম মানে সেরকম থাকতাম না, ওই একটা ভিডিও পোস্ট করে দশ দিন বসে থাকতাম, এরকম একটা সময় ছিল। আর এখন তো এত পরিমাণে ভিডিও নেশা হয়ে গেছে, মনে মনে ভাবি যদি আগে যদি এরকম ভিডিও নেশা থাকতো হয়তো আমার বিয়ের সব ভিডিও ফেসবুকে পোস্ট করতাম।
এই নেশাটা যদি আগে থাকতো তাহলে বেশ ভালো হতো। আগেও আমার নেশা ছিল, বাট সেরকম নেশা ছিল না, ওই ভালো লাগতো একটু ভিডিও শিডিও করতাম, সেই হচ্ছে। আর দেখো প্রত্যেকটা মেয়ের জীবনে এই কষ্টটা যে কতটা, সেটা হয়তো প্রত্যেকটা মেয়েই বুঝতে পারে। আমরা যতই ভালোবাসা করে বিয়ে করি না কেন, মা বাবাকে ছাড়া থাকাটা সত্যি অসম্ভব। আর এই কষ্টটা হয়তো মানে কেউ কেউ বোঝানোও যায় না। এই বিদায়ের সময়টা যে এতটাই ভয়ঙ্কর কষ্ট। যেই বাড়িতে আমরা ছোটো থেকে বড় হয়ে গেলাম, পরে সেই বাড়ি আমাদের পর হয়ে যায়। প্রত্যেকটা মেয়ের জীবনের এই কাহিনী। কারণ আমরা যেই বাড়িতে আমরা ছোটো থেকে বড় হয়েছি, যেই বাড়িতে আমরা জন্ম হয়েছি, সেই বাড়ি একদিন না একদিন আমাদের পর হয়ে যায়। তারপরে সেটা আমাদের কোনো অধিকারই থাকে না। আর নতুন করে আর একটা সংসার করি, মা বাবাকে ভাই বোনকে ছাড়া আমাদের থাকতে হয়।
তো এখন হচ্ছে বউ ভাতের। তো আমরা চলে আসছি বোনের শ্বশুর বাড়িতে। তো বোনকে ভীষণ মিষ্টি লাগছে দেখতে, খুব ভালো হয়েছে। আর দুটো মেকআপই খুব ভালো হয়েছে, বিয়ের মেকআপটা কিন্তু বেশ হয়েছে আর রিসেপশনের মেকআপটাও কিন্তু খুব সুন্দর হয়েছে। দুটোই আলাদা আলাদা রকম হয়েছে, কিন্তু আমার সবথেকে বেস্ট অফ বেস্ট লেগেছে বিয়েরটা, কারণ বিয়েরটা একদম সিম্পল স্যাটেল একটা লুক ছিল, খুব সুন্দর। আর আমি যেটা চেয়েছিলাম বিয়েরটা সেটাও আমার খুব ভালো হয়েছে। কিন্তু আমার এই বৌভাতের বিয়ের সাজটা দেখো,
মানে আমি নিজেই সেজেছিলাম যেমনটা পেরেছি, যেহেতু অনেকটা দূর জার্নি করতে হবে আমাদের। আমি হেয়ারটা একটু কার্ল করতে চেয়েছিলাম, বাট সেটাও হয়নি, কারণ কার্লি করে পরে এত দূর যেহেতু লং জার্নি যাব, আর গাড়ির মধ্যে মানে সব এলোমেলো হয়ে যাবে, ওর থেকে ভালো একটু সিম্পল একটু লুক দিয়ে দিই, যাতে ভালো লাগে দেখতে, একদম হালকা টাইপের। তো এর জন্য চুলটা আমি সেরকমভাবে কোনো রকম কিছু করিনি, একদম সিম্পল একদম দিয়েছি। চুলটাও কোনো রকম কিচ্ছু করিনি আমি, একদম সিম্পলভাবে গেছি। আর শাড়িটা ভীষণভাবে সবাই পছন্দ করেছো, বিয়ের শাড়ি আর বৌভাতের শাড়িটা ভীষণভাবে। তো তোমাদের তো আগেই বলা হয়েছে। যতই বলো না কেন বোনের বিয়েতে কিন্তু দারুণ মজা করেছি। হ্যাঁ, কিছু কিছু ইচ্ছে পূরণ হয়নি, অনেক কিছু ভেবে রেখেছি এটা করবো ওটা করবো, বাট সেটা একদমই পূরণ হয়নি, কিন্তু কোনো ব্যাপার না, কিন্তু হ্যাঁ মজা প্রচুর পরিমাণে করেছি। তো দুই হাজব্যান্ড ওয়াইফ এখন খেতে বসেছি। হ্যাঁ, আর একটা কথা, মামামকে আমি নিয়ে আসিনি রিসেপশনে, যেহেতু অনেকটা দূর রাস্তা, আর ওকে না নিয়ে আসাই হয়তো ভালো ছিল, কারণ এত দূরের রাস্তা ও জার্নি একদম করতে পারবে না। এমনি তো জার্নি করতে পারবে, এমনটা না করতে পারবে না, কারণ অনেকটা রাত, তো এই জন্য মামামকে না নিয়ে আসা। আর সবাই বলছিল যে মামামকে না নিয়ে যাওয়াটাই হয়তো ভালো হয়, তোরা দুজনেই না হলে এনজয় করে আয়। মামাম তো বিয়েতে প্রচুর পরিমাণে এনজয় করেছে, রিসেপশনে না হয় নাও করুক, আর রিসেপশনে গিয়ে বা করবে এটাই কী ও, তো সেই জন্য ওকে না নিয়ে যাওয়াটা। তো অনেকটা দূর, মানে ভালো লাগে না বাচ্চাকে এত দূর এত রাত্রে নিয়ে আসা, যেহেতু আমাদের আস্তে আস্তে ভোর হয়েছে, মানে আমরা শিলিগুড়ি থেকে জায়গা যখন আসলাম তখন প্রায় বাজে চারটার মতো। তো ভাবো এতটা দূর জার্নি আমরা করেছি, মানে প্রচুর পরিমাণে। আর দেখো এখন খেতে বসেছি, খাবারগুলো বেশ ভালো ছিল। তারপরে খাওয়া দাওয়া করে একটু ড্যান্স করে বোনকে এখন বিদায় দিচ্ছি, যেহেতু এখন যাব বাড়িতে, বারোটা পার হয়ে গেছে, মানে বারোটার মতনই হয়তো বাজে ঠিক। তো আমাদের বাড়ি যেতে যেতে কিন্তু ভোর হয়ে যাবে, ঠিক চারটাই বেজেছে, সাড়ে চারটা কি চারটার মতনই বেজেছিল। তো এখন বোনকে বিদায় দিচ্ছি, বোন চলে গেল এখন শ্বশুরবাড়িতে, আমরা চলে যাই এখন বাপের বাড়িতে। তো কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে।